হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চললাম তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে। যারা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো তাদের 4th semester major Bengali online class আমি করাচ্ছি। তোমরা যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে, তারা খুব তাড়াতাড়ি যুক্ত হও আমাদের সাথে। এবং আমাদের যে নোটস গুলো রয়েছে তোমাদের জন্য তৈরি করেছি আমরা, সেগুলো যদি পেতে চাও তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত টপিকগুলো নিয়ে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আমি তো বেশ কিছুদিন ধরে তোমাদের রূপতত্ত্ব নিয়ে আলোচনা করছি। দেখো রূপতত্ত্ব চ্যাপ্টারটা কিন্তু অনেক বড়, তো এই রূপতত্ত্ব থেকে ধীরে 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 আমরা কিন্তু ক্লাসগুলো করবো। তো দেখো রূপতত্ত্ব থেকে আজকে আমি তোমাদেরকে বোঝাবো অনুকার পদ আর সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কি। আগে বলবো অনুকার পদ বলতে কি বোঝো। দেখো বাংলায় মূল পদের প্রতিধ্বনি হয়ে পদ বসার প্রবণতা দেখা যায়। এই প্রতিধ্বনি স্বরূপ পদগুলির কোনো নির্দিষ্ট অর্থ নেই, এরা মূল পদের ছায়া মাত্র। ধরে রাখো আমি তোমাদের একটা কথা বলছি, মনে করে বললাম টুপটাপ, চুপচাপ, ঠিক আছে, এরকম কথা তো আমরা বলেই থাকি। তো এগুলোকে আমরা অনুকার শব্দ বলে থাকি। তো এই ধরনের যে পদগুলো হয়, এই যে টুপের সঙ্গে টাপ বসলো, চুপের সঙ্গে চাপ বসলো, পরে যেগুলো বলছি মানে চুপের সঙ্গে যে চাপ কথাটা বললাম, এটার কিন্তু কোনো আলাদা অর্থ নেই, এর কোনো নিজস্বতাই নেই, এটা মূল পদ অর্থাৎ চুপের ছায়া মাত্র। তো এটাকেই আমরা বলবো হচ্ছে অনুকার পদ। বুঝতে পারছো? আবারও বলছি, মূল পদের প্রতিধ্বনি হয়ে কাজ করবে। এই প্রতিধ্বনি স্বরূপ পদগুলির কোনো নির্দিষ্ট অর্থ নেই, এরা মূল পদের ছায়া মাত্র। এই ধরনের পদকে অনুকার পদ বলা হয়। যেমন টুপটাপ শব্দে টাপ হলো অনুকার পদ। সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কি, এটা বোঝানোর আগে তোমাদের সঙ্গে একটা কথা বলতে চাই। যারা নিয়মিত আমার ক্লাস দেখছো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা রয়েছো, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস যারা রয়েছো, তোমাদের মেজর 5 আমি বহুদিন ধরে আলোচনা করছি। তো যারা ক্লাস আমার দেখছো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। এবং আবারও বলছি, যদি নোটস গুলো পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে। তোমাদের জন্য নোটস তৈরি করা হচ্ছে, সেগুলো নিয়ে নাও তোমরা। সামনেই এক্সাম, বেশি দেরি করো না, অবশ্যই নোটস নিয়ে পড়া শুরু করো। তাহলে দেখো এরপরে বলি সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কি। দেখো কোনো কোনো এরকম শব্দ আছে না, কি হয় বলতো, শব্দের না চেহারার পরিবর্তন হয় কিন্তু শব্দের ব্যাকরণগত বা অর্থের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? আমি উদাহরণ দিচ্ছি, এই ধরনের পদকেই আমরা বলবো ক্লিপিংস বা সংক্ষেপিত পদ, ঠিক আছে? সংক্ষেপিত নাম হয়েছে কেন বলতো? কারণ এই পদগুলোর আবার সংক্ষেপ করা হয়। ওই যে বললাম চেহারার পরিবর্তন হয় কিন্তু অর্থের কোনো পরিবর্তন হয় না, ব্যাকরণগত দিক দিয়েও কোনো পরিবর্তন হয় না। সেই ধরনের পদকে আমরা বলি সংক্ষেপিত পদ বা ক্লিপিংস। চলো জেনে নিই যে কোনগুলো সংক্ষেপিত পদ বা ক্লিপিংস। মনে করো ছোট কাকা, দেখো আমরা কিন্তু এখন কেউ ছোট কাকা বলি না, আমরা ছোটকা বলি, ছোটদা বলি, হ্যাঁ ছোট দাদা বলি না, ছোটদা বলি, মানে যতটা সংক্ষেপ করে বলা যায়। এই যে ছোট কাকা থেকে ছোটকা হলো, আমার কি অর্থের কোনো পরিবর্তন হলো? অর্থ তো একই থাকলো, যে ছোট কাকা সেই ছোটকা, যে ছোট যে যাকে আমি মেজদাদা বলছি সেই মেজদা। তো সুতরাং এখানে অর্থের কোনো পরিবর্তন হচ্ছে না, এখানে ব্যাকরণগত দিক দিয়েও কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র শব্দটার চেহারার পরিবর্তন হচ্ছে। এবার দেখো আরেকটা উদাহরণ দিয়েছি, টেলিফোন থেকে ফোন। আমরা কেউ এখন টেলিফোন কথাটা ইউজ করি না, আমরা টেলিফোন থেকে জাস্ট একটা অংশ কেটে নিয়ে শুধুমাত্র ফোন কথাটা ইউজ করি। ফোন এসছে, আমাকে ফোনটা ধরতে হবে। সুতরাং এই যে ফোন কথাটা ব্যবহার করছি, এই ফোনের আগে টেলি কথাটা কিন্তু লুপ্ত হয়ে গেছে। সুতরাং এই শব্দটার মধ্যে আমার শুধুমাত্র চেহারার পরিবর্তন হচ্ছে, ব্যাকরণগত দিক দিয়ে বা অর্থগত দিক দিয়ে কোনো রকম চেঞ্জ কিন্তু এই শব্দের মধ্যে নেই। সুতরাং এই ধরনের শব্দগুলোকে কিন্তু আমি বলবো সংক্ষেপিত পদ বা ক্লিপিংস। ভালো মতো মাথায় রাখার চেষ্টা করবে তোমরা যে অনুকার পদ কি আর সংক্ষেপিত পদ কি, একদম ভালো মতো। যারা ভাবছো যে কোনো জায়গায় কোনো যদি অসুবিধা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে চ্যানেলটা রয়েছে সেটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তবে কিন্তু প্রত্যেকটা নোটস তোমরা পাবে, সময় মতো পাবে যদি তোমরা এই নাম্বারে ফোন করো, সময় মতো ক্লাসগুলো পাবে, নোটিফিকেশন তোমাদের কাছে যাবে যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।